তোমরা আমার নয়ন মনি, হিন্দু তাহার প্রাণ। এক সে দেশে খাই গো হাওয়া, এক সে দেশের জান। সমু আয় রে, একজন আসছে, কে আসছো? চলে আসো। সবাইকে গুড ইভিনিং, হাই, কেমন আছো বলো? বিবেক নাকি? 77 জন আসছো, thank you. সমু আয় রে, কেমন আছো বলো? আজকে কিন্তু আমি অন্য জায়গা থেকে ভিডিও করছি, মানে live করছি। বলো তো কোথা থেকে করছি, তোমরা আইডিয়া করো, আইডিয়া করো, করে বলো, বুঝলে? হাই, হ্যালো, কোথা থেকে বলছো, কেমন আছো? কোথা থেকে বলছো, কেমন আছো বলো? সবাই এই শীতেতে কেমন আছো বলো? কেমন শীতে দিনগুলো কাটছে বলো? কি করছো? এই তো তোমাদের সঙ্গে live এ আসছি, গল্প করতে চলে আসছি। প্রতিদিন যেমন live এ এসে গল্প করি সেই রকম চলে আসছি তোমাদের সাথে গল্প করতে। তো বলো তোমরা সবাই কেমন আছো বলো, তোমরা সবাই কেমন আছো বলো? আর ঠান্ডাতে কীরকম কাটছে বলো দিনগুলো? ভালো তোমার? আমারও তো ভালো কাটছে। দেখো শীতকালটা আমার খুব ভালো লাগে, শীতকালটা এত ভালো লাগে না কি বলবো, অন্য কোনো কাল আমার ভালো লাগে না, কোনো ঋতুই ভালো লাগে না। শীতটা আমার সবথেকে প্রিয় ঋতু, শীত ঋতুটা। আর যখন আসে কী যে আনন্দ পাই তোমরা ভাবতে পারবে না। আর যখন মাঘ মাসটা শেষ হয়ে যাবে, হ্যাঁ মা, তারপর থেকে আরম্ভ হবে মন খারাপ, জানো তো? আবার কখন আসবে শীতকালটা, একটা বছর বসে থাকতে হবে, সেই রকম ব্যাপার আর কি। তারপরে কি বলছো তুমি নাকি তুম? তারপর কি ঠান্ডা কাকিমা, ও আচ্ছা ঠান্ডা বলছো, ঠান্ডা থাকা ভালো জানো তো, ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম, এটা তো থাকবেই। ঠান্ডাতে কীরকম দিনগুলো কাটাচ্ছ বলো, ভালো না খারাপ? তোমরা বলো কীরকম দিনগুলো কাটাচ্ছ বলো। সময় এসে গেছে দেখবে, এই দেখো, উরি বাবা রে সত্যি সময় দেখ, তোকে বলছে, দেখ দেখ দেখ, সমু কই? এই তো সমু এসে গেছে, দেখো নাম করতে করতেই চলে আসছে। বলো সবাই লাইক করো, ঠিক আছে? সবাই লাইক করো, করে কমেন্ট করো। সমুকে দেখতে পেয়েছো বন্ধুরা? সবাই কেমন আছো বলো? সমু কিন্তু এসে গেছে, হলুদ জামা পরে চলে এসেছে সমু। আর ঘুম পাচ্ছে, স্কুল গেছিলো, স্কুল থেকে এসে খেলতে চলে গেছিলো ছুটতে, জানো তো আজকে টিউশনি, ফার্স্ট টিউশনি আরম্ভ হবে বাড়িতে, ও চলে গেছে। সমু দাদা কই? এই তো সমু দাদা, এই যে, এই দেখো সমু দাদা। এই মুখটা কেন অত দূরে রয়েছে, ভালো লাগছে? মুখটা ঢুকিয়ে দিচ্ছে হয়তো। সমু দাদা চলে আসছে, বলো। 391 জন ওই দেখেছে সমুর হাসিটা, 381 জন দেখে। তো প্লিজ তোমরা আরও যারা আছো এখনো আসোনি, ঝটাপট চলে আসো। সমু বল, কেমন কর, কেমন বল বল বল। আমি তো চলে আসছি, তোমরা কেন এখনো আসছো না? তোমরা ঝটাপট চলে আসো, এসে কমেন্ট করো। 391 জন, সবাই কিন্তু একটা করে লাইক দাও, সবাই একটা করে লাইক দাও। সমু কিন্তু এসে গেছে। তোমরা তো চিন্তা করছিলে যে সমু কেন আসে না, সমু কেন আসে না, এই দেখো এসে গেছে।
হুম।
হ্যাঁ এই দেখো, কমেন্ট করো। 524 জন, একজন লাইক করেছে, thank you like করার জন্য। প্রত্যেকেই লাইক করো, প্রত্যেকে লাইক করো, করে কমেন্ট করো, ঠিক আছে? 524 জন আসছো, খুব ভালো লাগলো। আসো সবাই আসো, ঝটাপট চলে আসো। আর এত সুন্দর ঠান্ডাটা পড়েছে না, কি বলবো তোমাদেরকে, খুব ভালো লাগছে। কি হচ্ছে সমু স্কুল বই,
সমু স্কুলে বই দিয়েছে,
হ্যাঁ বই দিয়েছে আজকে, আজকে দিয়েছে বই, পুরানো বই দিয়েছে।
পুরোনো বই।
নতুন বই যখন আসবে পুরাতন বইগুলো নিয়ে নিবে, নতুন বই দিবে, তাই তো? তারপর কি বলছে, আমি তোমাকে সমু নাকি কি বলছে, সমুকে ভালোবাসে।
হুম। হুম।
আচ্ছা সমুকে কে ভালোবাসা দিচ্ছে এত, কে এত ভালোবাসা দিচ্ছ? সমুকে যদি এত ভালোবাসো একটা লাইক করে দিয়ে দেখাও, একটা লাইক করো, করে ভালোবাসা দাও, ঠিক আছে? কমেন্ট করছো না কেন? দু একজন কমেন্ট করছো, করে চুপ করে বসে আছো।
হুম।
কমেন্ট করো, কমেন্ট পড়বো তবে তো উত্তরটা দেবো না। এই তো আর একজন কে এসছে, দীপসা নাকি?
হাই, কি কাকিমা আমার নাম নাও।
আচ্ছা কেমন আছেন?
হুম।
ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আরে হাতটা সরা না সমু।
হ্যাঁ,
হাই, কেমন আছো বলো? এই ঠান্ডাতে কেমন আছো? কি লিখেছে রে বানানটা? দীপ দেব,
দেবাস না, দেবদাস।
হ্যাঁ দেবদাস। দেবদাস কোথা থেকে বলছো? দেবদাস তুমি কোথা থেকে বলছো?
বলছে আমার নাম ফারিহা সমু, আমার নাম নাও।
আচ্ছা ফারিয়া বলেছি নাও। সমু নিয়েছে গো তোমার নাম। তারপরে কে এসছো? হাই হাই, লাইক করো সবাই, লাইক করো, করে কমেন্ট করো। লাইকটা কেন করছো না জানি, এতজন আসছো, 524 জন হাইস্ট এসেছে। যেটা পর লাইক করো, করে কমেন্ট করো। আমি খুব ভালো আছি। আচ্ছা খুব ভালো।
বলছে thanks,
আর thanks. ও তোর নামটা না, Welcome.
welcome.
Somu বল না,
Somu তুমি কি ভালো আছো?
বল
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তুই। আর তারপর কি বলছে?
আমার নাম রাকিব।
রাকিব কোথা থেকে বলছো?
ওর স্কুল কোথায়?
ওর বল বল।
আমার স্কুল শ্রীনগর হাই স্কুলে।
তারপরে কি বলছে?
ভালো আছি।
হ্যাঁ বল।
ও তুমি ভালো আছো?
খুব ভালো। বল দুপুরে কি দিয়ে ভাত খেয়েছো?
আমি আর আমার মাও ভালো আছি।
হুম,
দুপুরে কি দিয়ে ভাত খেয়েছো?
বলো।
সমুকে ঘুম পেয়েছে,
না ঘুম পায়নি। ঘুম পেয়েছে ওকে? বাপ রে বাপ, বলো না আর।
সত্যি ঘুম পেয়েছে নি।
ঘুম পেয়েছে, সবাইকে ঘুম পাড়িয়ে দেবে। সবারই মানে ক্লান্তি বোধ আছে, কিন্তু ওর ক্লান্তি নেই, জানো তো।
আমার রাত্রেবেলা ব্যাটারি চার্জ করতে হয়।
ও কিসে পড়ে? ও সিক্সে উঠেছে গো। ও বড় হয়ে গেছে, ও সিক্সে উঠেছে, হাই স্কুলে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। বাংলাদেশের বন্ধু এসে গেছে, বাংলাদেশের বন্ধু। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশ থেকে বলছে তো, বলো, লাইক করো।
তুমি কিসে পড়ো?
এই তো
আমি ক্লাস 6-এ পড়ি।
কোথায় এরকম। তারপরে বলো, তারপরে বলো, দেখতে যাচ্ছিস কেন? ওরে বাবা রে, দাঁতগুলো খুব ছোট ছোট হয়ে গেছে বুঝলে।
আমিও।
আমিও। আচ্ছা তুমিও সিক্সে পড়ো? বাহ, তাহলে তো ভালো, দুজনে বন্ধু।
কাকিমা তুমি দেখতে অনেক কিউট।
আচ্ছা
গোলু মলু গোলু মলু গোলু মলু।
তারা না, এত অস্থির করছিস কেন?
আচ্ছা, একটা লাইক করো, একটা লাইক করো, লাইক করে কমেন্ট করো, ঠিক আছে? তারপর কি বলছে? আমিও ক্লাস 6-এ পড়ি।
আমি ক্লাস 6-এ পড়ি।
বাহ, কত রোল, কত নাম্বার পেয়েছো বলো?
আমার পিঠটা কুটকুট করছে।
কত নাম্বার পেয়েছো বলো?
এইখানটা নাই, এইখানটা, এইখানটায়।
লে দিদি চুপ কর। কি বলছে?
ও মা, ও মা, ও মা,
তারপরে কি? ও মা বলো, সোমা, সোমা বলো, কি বলছো? সোমা একটা লাইক করো।
সর না করো মা, কুটকুট করছে, করো। ওইখানটায় নয়, হ্যাঁ ওইখানটায়। দুজন লাইক করে, আইরে দুজন লাইক করেছিল, আবার
হয়তো দুজন লাইক করেছে মানে উঠে আবার এসে যাবে। থাক, আর তুলিস নামাজ নেই। একটু ডান দিকে চাপ, ডান দিকে চাপ, তুই ডান দিকে চাপ। বলো।
কি কুটকুট করছে,
ওই যে পিঠে পিঠটা খুটখুট করছে বলছে, ওই জন্য, বুঝলে?
আর ডিলিট করে দিয়েছে। আবার দাও শুনে। আমার
বিরক্ত করে মারে। আচ্ছা বলো, তুমি কত নাম্বার পেয়েছো বলো? তুমি কত নাম্বার পেয়েছো? বাবা এত কমে গেল এক মন্ত্রে, 10 মিনিট।
আমি ক্লাস 6-এ পড়ি।
আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো। সমুর বন্ধু হয়ে যাও, ঠিক আছে? সমুও 6-এ পড়ে, কিন্তু কত নাম্বার পেয়েছো বলো? কতর মধ্যে কত নাম্বার পেয়েছো বলো?
480-র মধ্যে কত পেয়েছো বলো? বলো, 480-র মধ্যে তুমি কত পেয়েছো?
বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
5-এ। আমি মুসলিম, তুমি
হিন্দু,
হিন্দু। হিন্দু হিন্দু হিন্দু।
হিন্দু, হিন্দু।
কত পেয়েছি? হ্যাঁ, তুমি কত পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি তোমাকে।
লো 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 লো।
কত পেয়েছি কমেন্ট করো, তোমরা কমেন্ট করছো না কেন বুঝতে পারছি না। আমি মুসলিম হিন্দুর কিছু নেই, ঠিক আছে? আমরা পরস্পর পরস্পরের পাশে থাকবো, থেকে আপদে বিপদে আগিয়ে যাব, ঝাঁপিয়ে পড়বো।
আমি 467 পেয়েছি।
বাহ, কতর মধ্যে?
480 যে বললুম।
ও 480-র মধ্যে 467 পেয়েছো?
আর প্রো গেমিং তুমি কত পেয়েছো? প্রো গেমিং তুমি কত পেয়েছো? তুমি কত পেয়েছো?
বলছে 400।
গুগলু সোনাটা রে, গুগলু সোনাটা।
ঘুম পাচ্ছে।
বড় বড় চোখ করে দেখ, তাহলে আর ঘুম পাবে না। কেউ তোমরা কোন কোন,
তোমরা কোন কোন ফোন দিয়ে ভিডিও বানাও?
আমরা কোন কোন ফোন দিয়ে ভিডিও বানাই? কেন গো?
কোন ফোন দিয়ে?
এই
425 নাম্বার।
আচ্ছা আচ্ছা, বাহ, ভালো নাম্বার পেয়েছো, ভালো পেয়েছো, খারাপ কি?
আর প্রো গেমিং তুমি বলো তুমি কত পেয়েছো, সবাই তো বলছে, তারপর আমি বলবো, তুমি বলার পর আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি এসে গেছে শুভ্র নাকি কি বলছে?
সৌরভ আমি দেখতে পাচ্ছি।
সৌরভ এসে গেছে। সৌরভ বলো কেমন আছো?
তোমার রোল কত?
সৌরভ হাই, সৌরভ লাইক করো একটা, সৌরভ একটা লাইক করো, সজল একটা লাইক করো, তারপরে প্রো নাকি প্রো প্রো তুমি একটা লাইক করো প্লিজ। তোমাদের নামগুলো বললাম, একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো।
তারপর তোমার রোল কত?
এক, ওর রোল এক, ও ফার্স্ট হয়েছে। আচ্ছা এটা কি হচ্ছে সমু? যাচ্ছে তাই ছেলে একটা, এ পড়তে বসে যা, চলে যা, পড়তে বসে যা, তোকে থাকতে হবে না, চলে যা।
আমি 400-র মধ্যে 345 পেয়েছি।
ও 345 পেয়েছো?
কি ওটা তো 5-এ নয়, ওটা তো 6-এর নয়।
ও 400-র মধ্যে নয় তো। ও জানি, যাই হোক, তুমি কত পেয়েছো? এসডি ব্লগ, এসডি একটা লাইক করো, করে বলো।
তুমি 6-এ কত পেয়েছো? প্রো গেমিং তোমাকে বলছি।
আচ্ছা রাখি কি বলছে?
রিঙ্কি। তারপর তুমি কত পেয়েছো?
ও রিঙ্কি, আচ্ছা আচ্ছা রিঙ্কি, সরি।
আগে প্রো গেমিংকে বলতে যাও সে কত পেয়েছে।
আপনি খুব কিউট। আচ্ছা কি লিখছে দেখ কাকিমা, আপনি কিউট, thank you.
কাকিমা।
তারপরে বলছে আমি
আমি আগে 5-এ পড়তাম।
আগে পড়তাম, এখন সিক্সে পড়ছে।
তবে 6-এ কত হয়ে, 6-এ কত পেয়েছো তুমি?
হ্যাঁ লে ফেলে দে।
6-এ কত পেয়েছো তুমি?
হুম
তারপর আমি বলবো আমি কত পেয়েছি।
হুম
লাই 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 লাই। বলো প্রো গেমিং। বোন রস।
সবাই একটা করে লাইক করো, কেউ কিন্তু লাইক করছো না, আমি কিন্তু নাম ধরে ধরে বললাম। সবাই একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো। দেখ কি বলছে আমার,
আমার সমু নামের একটা বন্ধু আছে।
বাহ, সমুরও নাম তো সমু, সমুও তোমার একজন বন্ধু।
বলো না প্রো গেমিং, তুমি সিক্সে পরীক্ষা দিইনি?
ও সিক্সে পরীক্ষা দেয়নি।
মানে 5 থেকে তো 6-এ উঠলে, 5-এ কত পেয়েছো?
আবার তারপরে কি লিখেছে?
জানে না প্রো গেমিং। হ্যাঁ জানে না, ও 400 বলছে যে আমরা 480 নাম্বারে পরীক্ষা হয়েছে। কি করে ও কি বলছে? 4 থেকে 5 উঠলে 400 নাম্বারে পরীক্ষা হয়, 4-এ 400 নাম্বারে পরীক্ষা,
আচ্ছা ঠিক আছে, লে 480, 480 নম্বরের পরীক্ষা তো।
4-এ 400 নাম্বারের পরীক্ষা, আর 5-এ 480 নাম্বারের পরীক্ষা।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমি লাইক দিয়েছি কিন্তু আমার নাম নিওনি।
কাকে ফারিয়া বলে দিয়েছে কিন্তু, ফারিয়া কতবার বলবে তোমার নাম?
ফারিহা। 5-এ তো বলেন।
হ্যাঁ ফাইভেতে
আমি বলছি তুমি 4 থেকে 5-এ উঠেছো, 5 থেকে তো 6-এ উঠেছো, তা 5-এ কত নাম্বার পেয়েছো সেটা বলছি।
থাক, আর বলতে হবে না।
সেটা তোমার 5।
ফাইভে কত পেয়েছো সেটা তো বলবে।
আমি 9 ক্লাসে পড়ি।
আচ্ছা 9 ক্লাসে পড়ো, বাহ। কত নাম্বার পেয়েছো? সববার বড়, সমুর থেকেও বড় তুমি কিন্তু, দাদা, সমুর দাদা এসডি, তুমি সমুর দাদা হয়েছো, ঠিক আছে? সমুর দাদা হয়েছো যখন একটা লাইক করো। তুমি কত পেয়েছো?
আমার স্কুলে 400-তে পরীক্ষা হয় 5-এ।
তারপর কি বলছে? আমাদের স্কুলে 400-তে পরীক্ষা হয় ফাইভে।
কোনো স্কুলে 400 পরীক্ষা হয় না 5-এ,
আচ্ছা হয় হয়, তাহলে কি আছে, তোরা তো মাথা ব্যথা গেছে। যাদের যেমন স্কুল তেমন স্কুলে নাম্বার হবে।
সব স্কুলেই 480।
বাবা সব চলে যাচ্ছে রে সুমো, 16 মিনিটে সব চলে গেল যে।
আমি কত পেয়েছি জানো? আমি 444 পেয়েছি 480-র মধ্যে।
শুনতে পেরেছো? সবুর সিক্সের বই আজকে দিয়েছে জানো তো।
আমি আসি, আমি আসি
আমি আছি, তারপর বলছে আমি আসি। কেন গো চলে যাচ্ছ?
না, আমি আসি, ওটা মানে আমি আসি মানে আমি আছি ওটা।
সবাই লাইক করো, লাইক করে কমেন্ট করো। আর সমুদ্রের বই দিয়ে দিয়েছে, তোমাদের কারো বই দিয়েছে না দেয়নি বলো?
আমাদেরকে পড়ো কি রে?
বাপরে বাপ, সজল বলছে ও।
নাই নাই।
নাই নাই না, 444 পেয়েছো তো খুব কম পেয়েছো সোমু, ভালো করে পড়াশোনা করো।
হুম,
তুমি তো 410, 410 না কত বললে?
ঠিকই তো বলেছে, ভালো করে পড়াশোনা করতে হবে না তো কি?
দাঁড়াও কত পেয়েছি দেখছি। ও 467। তারপর আমাকে চেনো সৌরভ?
হ্যাঁ তুমি তো আসো। হ্যাঁ দিদি ভাই।
দিদি ভাই, ওটা হ্যাঁ নয়, এই যে হ্যাঁ হয়।
তারপর বলছে আমাদের বই।
আমাদের বই দিয়েছে কালকে, আমাদেরকে পুরোনো বই দিয়েছে, পরে নতুন বই দিবে বলেছে, কারণ নতুন বই দেয়নি, উপর থেকে এখনো দেয়নি।
হুম।
টিন টিন টিন। এই তো আমাদের বই দিয়েছে কালকে।
তারপরে এটা কি লিখেছে?
আমি 9-এ 658 পেয়েছি, 658। আমাদের নতুন বই দিয়েছে।
বাহ, আমার এ সমুর দেয়নি গো নতুন বই, মানে নতুন বই আসেনি এখনো, পুরনো বই আসছে, পুরনো বই দিয়েছে।
মা 9-এ বলে 658 পেয়েছে। কত নম্বরে পরীক্ষা হয় 9-এ?
কি জানি আমার মনে নেই, দাদাভাই বলে দিতে পারবে।
আমি
দাদাভাইও পরীক্ষা দেয়নি, তখন করোনা ছিল না।
হ্যাঁ, তা বলছে আমি বাংলাদেশের থেকে বলছি, আমার বই দেয়নি, আমার মতো কেস।
হুম। ও, তো সব বই দিয়েছে, অঙ্ক টঙ্ক দিয়েছে?
হ্যাঁ, শুধু শুধু ইতিহাসটা বাদে সব দিয়ে দিয়েছে, ইতিহাসটা
ইংরেজি, ইংরেজি অঙ্ক দেখেছিলি? অঙ্কটা খুলে দেখেছিলি?
না। আমি 444 পেয়েছি। তোমরা খুব ভালো, তোমরা খুব ভালো, thank you.
তারপর বলছে তোমার স্কুলে
তারপর স্কুলে কতজন বন্ধু?
বল,
এখন এখন এই
নতুন হাই স্কুলে ভর্তি হয়েছে, আর বড় ইউটিউবারের নাম বলো। তারপর কি বলছে?
গণিতের একটা চ্যাপ্টার নাম বলো সৌম্য।
দেখেছিস?
আমি গণিত খুলে দেখিনি।
খুলে দেখাইনি বলছে।
আমাদের পর পর সব ক্লাস আছে, মানে যাচ্ছে এসছে যাচ্ছে এসছে।
আচ্ছা, পরপর যদি ক্লাস হয়নি তো অঙ্ক হয়নি।
আর কালকে হয়নি, আজকে হয়নি, তারপর দিন থেকে হবে বলেছে সব ক্লাস।
আচ্ছা তারপরে বল, তারপর বল।
যাচ্ছে এসছে, যাচ্ছে এসছে, শুধু সব ম্যাডাম স্যার যাচ্ছে, 2 সেকেন্ড 3 সেকেন্ড পর আবার এসছে ক্লাস করতে।
তারপর কি বল? ক্লাস 5-এ।
ক্লাস 5-এ
তারপর কি বলছে?
পড়তে দিল নি ড্রিল।
মশলা মার রে, এসছে।
কই কই
এই যে, এই যে, এই যে, মার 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 মার।
কই কই কই? এ মা, সবাই চলে যাচ্ছ কেন? তোমার মায়ের নাম কি? রিম্পা। রিম্পা সামুই নয়, মা মারবে তো। এ কিরকম আওয়াজ হলো তোমার এটাই? কি
কি বলছে?
আমাদের 9-এ 700 নাম্বারে পরীক্ষা, তাহলে 800 কি করে পেলে?
800 পেয়েছি বললো না 600 কত পেয়েছে? যা তা বোকাচ্ছিস।
মিস্টার বিস্ট বিগ ইউটিউবার
হুম।
658। দেখো আমি 9-এ পড়ি, 658।
তবে তবে সে তারপর কি বলছে?
মিস্টার বিস্ট বিগ ইউটিউবার।
ও
হুম, তো মিস্টার বিস্ট তো বড় ইউটিউবার। হুম হুম হুম।
বল, কি বলছে দেখ। আচ্ছা শুনুক।
তোমার বন্ধুর সাথে কি হিন্দিতে কথা বলো? না, বাংলাতেই কথা বলি।
হুম
তোমরা কোথায় থাকো?
হুম।
আমরা পশ্চিম মেদিনীপুর শ্রীনগর। জম্মু কাশ্মীর ভেবো না, পশ্চিম মেদিনীপুর শ্রীনগরে থাকি।
তারপরে বল youtube কি?
আমার youtube চ্যানেল আছে, নাম কি? নীলাঞ্জনা গোগল।
নীলাঞ্জনা।
নীলাঞ্জনা
নীলাঞ্জনা গুগল।
গোগুল না, গগৈ, গগৈ।
ও
আর 100।
বেশি নেই আর নেট। আজকে মনে হয় হবে না, হবে না।
কি কি?
আজকে খেলা হচ্ছে নাকি?
হ্যাঁ,
খেলা হচ্ছে? ও টাকা দিয়েছে?
না, বলছি পরে কথা বলতে বাড়ি যাবো, বা একটু পরে চলে যাবো।
তুমি কি দুপুরবেলা
ঘুমাওনি?
ঘুমাওনি? না, আমি স্কুল গেলাম, তার জন্য ঘুমাইনি। আবার স্কুল থেকে এসে আবার দোকানে গেলাম, দোকান থেকে আবার এসে খেলতে গেলাম, খেলতে দিকে আবার এসে আবার পড়তে বসলাম, পড়তে বসে একটু টিভি দেখে, টিভি দেখতে দেখতে মুড়ি খেলাম, মুড়ি খেয়ে তোমার সঙ্গে আবার কি করছি, গল্প করছি। আমি আমেরিকাতে থাকি তবে বাংলাদেশি।
এই বলছে বাংলাদেশে, আবার বলছে আমেরিকায়। বাহ, ভালো তাহলে তো।
না বলছে আমি আমেরিকাতে থাকি তবে বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগে বলেছিল বাংলাদেশে। হুম।
আর
তারপরে কি বলছে তোমার কবে?
তোমার স্কুল না, তোমার স্কুল কটায় ছুটি হয়?
আচ্ছা,
4টে।
4টে ছুটি হয়। তারপরে কি বলছে তোমার
তোমরা কবে বড় ইউটিউবার হবে? যেদিন তোমরা
আমাদেরকে
আশীর্বাদ করে বড় ইউটিউবার করবে সেদিন
সেদিন হবে।
তোমরা এরকম আমাদেরকে আশীর্বাদ করে বড় ইউটিউবার আস্তে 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 করাচ্ছ। আমাদের 3 লাখ সাবস্ক্রাইবার তোমাদের জন্যই পূর্ণ হয়েছে, সেরকম আমাদেরকে ভালোবাসা দিতে থাকো, তাই তো? হ্যাঁ মা।
হুম। এই তো ছেলে ভালো বলতে পেরে গেছে আমার।
জিগলি পাপ বেলিপ পিকা পিকাচু, আমাকে আশীর্বাদ দাও।
বুঝলে? উঠ। আচ্ছা ঠিক আছে, আশীর্বাদ দে। ভালো করে, ভালো করে পড়াশোনা করো, ভালো প্রতিষ্ঠিত হও, আমার আশীর্বাদ মাথায় রইলো।
যেমন আমার চেয়ে
ঠিক আছে?
আইয়া আইয়া বলো, তোমাদেরকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, বলো
হুম।
সূর্য আমাদের পৃথিবীর চেয়ে কত কিলোমিটার দূরে অবস্থিত? তাই তো?
বলো। হ্যাঁ
সূর্য আমাদের পৃথিবীর চেয়ে কত কিলোমিটার দূরে অবস্থিত? তোমার বাড়িতে কে কে আছেন?
বল।
আমার মা, বাবা, আমি আর আমার দাদা। বলো সূর্য থেকে পৃথিবী কত কিলোমিটার দূরে? কত কিলোমিটার দূরে? কত কিলোমিটার দূরে?
খুব ভালো।
আচ্ছা,
বলো না, সূর্য থেকে পৃথিবী কত কিলোমিটার দূরে? সূর্য থেকে পৃথিবী কত কিলোমিটার দূরে?
ভুল বললি,
ধন্যবাদ।
দমদম থেকে বলছে নাকি? ওর শুধু কাজ হচ্ছে লিখবে আর কাটবে।
তোমার নাম কি? তোমার নাম কি?
বল, তোমার নাম কি বল।
আমার নাম সোহম। কি ওটা কি হবে? পৃথিবী থেকে সূর্য কত, পৃথিবী থেকে সূর্য কত, পৃথিবী থেকে সূর্য কত কিলোমিটার দূরে?
হ্যাঁ, পৃথিবী থেকে দূরত্ব কত?
পৃথিবী থেকে সূর্য কত কিলোমিটার দূরে?
আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে। তোমার নাম কি বল।
আমার নাম সোহম। জলদি সে কমেন্ট করো, পৃথিবী থেকে সূর্য কত কিলোমিটার দূরে?
হুম, কি রং?
বাই, আমি চলে গেলাম। আশা আশা মোলাইকাম।
আসলাম, আসলাম আলাইকুম। এ শুধু একটা করে লিখছে আর কাটছে, এর কাজটাই হচ্ছে এই। হ্যাঁ
তারপর 14,96,00,000 কোটি কিলোমিটার। ভুল।
বল।
তোমার কি খেলতে ভালো লাগে?
ব্যাডমিন্টন আর হচ্ছে ক্রিকেট দেখালো।
15 লক্ষ কিমি, ঠিক বলেছ।
ঠিক বলেছে।
আর চাঁদ, চাঁদ কত কিলোমিটার দূরে? না না,
তারপর কি হচ্ছে? 15 লক্ষ কি দিন
15 লক্ষ কিমি, ঠিক বলেছে। আর বলো চাঁদ কত কিলোমিটার দূরে অবস্থিত? আমার শূন্য,
কি
শূন্য বলছে।
কি শূন্য?
চাঁদ।